যুক্তরাজ্যে ইনডিফিনিট লিভ টু রিমেন পাওয়ার জন্য নতুন রূপরেখা ঘোষণা করবেন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। তিনি লিভারপুলে লেবার পার্টির যে কনফারেন্স হচ্ছে সেখানেই এ বিষয়ে নতুন রূপরেখা ঘোষণা করবেন। আঠাশে সেপ্টেম্বর বিবিসির যে প্রতিবেদন প্রকাশ করেছে সেই প্রতিবেদন অনুযায়ী প্রাথমিক যে বিষয়গুলো জানা গিয়েছে তার মধ্যে বলা হচ্ছে ইংলিশের যে মানদণ্ড রয়েছে সেটি কঠোর করা হবে এবং কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। এছাড়াও সমাজে অবদান রাখছেন সেটি প্রমাণ করতে হবে ILR পাওয়ার ক্ষেত্রে। এদিকে রিফর্ম নেতা নাইজেল ফারাজ পাঁচ বছর পর ILR বাতিল করা হবে এমন বিতর্কের মধ্যে রূপরেখা ঘোষণা করতে যাচ্ছেন শাবানা মাহমুদ।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
এছাড়াও মে মাসে লেবার সরকার নতুন হোয়াইট পেপার প্রকাশ করেছিল, সেখানে বলেছে পাঁচ বছর পর যে ILR দেয়া হয় সেটি দশ বছর করা হতে পারে। ILR হচ্ছে যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার সুযোগ। পাঁচ বছরে কেউ এদেশে ওয়ার্ক পারমিটে থাকলে এরপর ILR এর জন্য আবেদন করতে পারেন অথবা দশ বছর লিগেলি অবস্থান করলেও ILR এর জন্য আবেদন করা যায়। এটি কঠোর করার রূপরেখা ঘোষণা করবেন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।